নমস্কার, আমি আর্যাবর্ত। এখন আছি Shabdashree Kobi Kobita Abritti YouTube চ্যানেলে। আজ সোমবার, পহলা ভাদ্র 1432, 18th August 2025। আজ একটি স্বাধীনতার গান গাওয়ার চেষ্টা করছি। গানটি লিখেছিলাম গত বৃহস্পতিবার 14ই আগস্ট রাতে। বিভিন্ন ব্যস্ততার মধ্যে আর গানটি নিয়ে বসার সুযোগ হয়ে ওঠেনি। আজ একটু সময় পেলাম, সুর দেওয়ার চেষ্টা করলাম, গানটি গেয়ে শোনাচ্ছি, কেমন হয়েছে জানাবেন। স্বাধীনতা মানে দীনতা নয়, স্বাধীনতা মানে শোষণ নয়, স্বাধীনতা মানে দীনতা নয়, স্বাধীনতা মানে শোষণ নয়, স্বাধীনতা মানে নয় চুরি গণতন্ত্র। স্বাধীনতা হলো নিজস্ব আকাশ, স্বাধীনতা মানে সম্মান শ্বাস, স্বাধীনতা হলো নিজস্ব আকাশ, স্বাধীনতা মানে সম্মান শ্বাস, স্বাধীনতা হলো মুক্তির মহামন্ত্র। স্বাধীনতা মানে দ্বিচারিতা নয়, স্বাধীনতা মানে লুণ্ঠন নয়, স্বাধীনতা মানে দ্বিচারিতা নয়, স্বাধীনতা মানে লুণ্ঠন নয়, স্বাধীনতা নয় স্বেচ্ছাচারের তোয়াজ। স্বাধীনতা মানে ধর্ষণ নয়, স্বাধীনতা মানে সন্ত্রাস নয়, স্বাধীনতা মানে ধর্ষণ নয়, স্বাধীনতা মানে সন্ত্রাস নয়, স্বাধীনতা নয় মুখোশধারীর সমাজ। স্বাধীনতা হলো রক্তের নাম, স্বাধীনতা রোধ চেতনার ঘাম, স্বাধীনতা হলো রক্তের নাম, স্বাধীনতা রোদ চেতনার ঘাম, স্বাধীনতা হলো উদাত্ত মনের আবেশ, স্বাধীনতা এক আগুন বিশ্বাস, অপশাসকের অগ্নি বিষাদ। স্বাধীনতা এক আগুন বিশ্বাস, অপশাসকের অগ্নি বিষাদ। স্বাধীনতা হলো মানবতা রূপী ভবেশ। স্বাধীনতা হলো কৃষকের গান, স্বাধীনতা দিন শ্রমিকের প্রাণ। স্বাধীনতা হলো কৃষকের গান, স্বাধীনতা দিন শ্রমিকের প্রাণ। স্বাধীনতা আনে সৃষ্টিতে বান ভাসি। স্বাধীনতা মানে সবাই সমান, স্বাধীনতা মানে মিলন মহান। স্বাধীনতা মানে সবাই সমান, স্বাধীনতা মানে মিলন মহান। স্বাধীনতা মানে একসাথে বাঁচি মরি। স্বাধীনতা মানে ভয় নাই আর, ঘরে ঘরে কাজ শিক্ষার প্রসার। স্বাধীনতা মানে ভয় নাই আর, ঘরে ঘরে কাজ শিক্ষার প্রসার। স্বাধীনতা করে পৃথিবীকে অমরাবতী। স্বাধীনতা মানে খাঁচা খোলা পাখি, স্বাধীনতা মানে আলোতেই আছি। স্বাধীনতা মানে খাঁচা খোলা পাখি, স্বাধীনতা মানে আলোতেই আছি। অভাবেও গাই আনন্দ ভৈরবী। স্বাধীনতা সাধনার অধিরথ, স্বাধীনতা হলো আত্মার শপথ। স্বাধীনতা সাধনার অধিরথ, স্বাধীনতা হলো আত্মার শপথ। ভালো থাকার সবাইকে ভালো রাখা, স্বাধীনতা মানে অগ্রগতি, মাথার উপর সৎ নেতা মন্ত্রী। স্বাধীনতা মানে অগ্রগতি, মাথার উপর সৎ নেতা মন্ত্রী। স্বাধীনতা মানে দরবারি কানাড়া, স্বাধীনতা মানে দরবারি কানাড়া, স্বাধীনতা মানে দরবারি কানাড়া, স্বাধীনতা মানে দরবারি কানাড়া। নমস্কার, ভালো থাকুন সবাই।